আসসালামু আলাইকুম, welcome my channel. Hello viewers, আপনাদের জন্য নিয়ে এলাম স্পেশাল শুটকির ভর্তা রেসিপি। তার জন্য এখানে আমি পেঁয়াজ নিয়েছি, তারপর নিয়েছি একটা রসুন, তারপর নিয়েছি শুটকি। এটার নাম হচ্ছে ছুরি শুটকি। দেখতে পাচ্ছেন কীরকম? হ্যাঁ, এটাকে ছুরি শুটকি বলে, যে যে না জানেন জেনে নিন। প্রথমে আমি শুটকিগুলি এভাবে কেটে নিলাম, তারপর এগুলিকে টেলে নিব। যে এখন টেলে নিয়েছি, তারপর এখন এগুলিকে পানির মধ্যে ভিজিয়ে ধুয়ে নিব। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো নরম হওয়ার জন্য। এদিকে আমি পেঁয়াজগুলো ছিলে এভাবে কেটে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ ও কয়েক টুকরা রসুন। এগুলিকে ভালোভাবে নেড়ে তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর এগুলিকে ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। দেখুন, এখন কষানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব শুটকি। শুটকিগুলো আমি পাটার মধ্যে ছেঁচে নিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন, তো এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এখন তৈরি হয়ে গেল আমার ভর্তা। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর খেতেও ভীষণ ভালো, সেই স্বাদ। এরকমভাবে সবাই বানিয়ে খেয়ে বলবেন। সবাই লাইক করে কমেন্ট করে জানাবেন।